সিস্টেমটাকে যদি আমরা গণতান্ত্রিক সিস্টেম না করতে পারি, তাহলে হচ্ছে যেই হচ্ছে ক্ষমতায় যাবে আবার আরেকটা হচ্ছে স্বৈরাচার বা আরেকটা ফ্যাসিস্ট তৈরির একটা জায়গা থেকে যাবে। এই জায়গাটা যদি আমরা সংস্কার না করে যেতে পারি, এই interim government যদি এইটুকু সংস্কার যদি না করে যেতে পারে, আলটিমেটলি কি হবে, আবার যে হচ্ছে নির্বাচন পরে যে ক্ষমতায় যাবে সেই আবার স্বৈরাচার হয়ে উঠবে। তো নতুন দলকে স্বাগতম জানাই, কিন্তু এই যে পদত্যাগ করে হচ্ছে এই যে দল তৈরি করবে, এটা নিয়েও আমার কোনো রকমের মত পার্থক্য নাই, তারা করুক যেমন চায়। এখন হচ্ছে কথা হচ্ছে যে এই যে সংস্কারের যে ঝান্ডা ঝুলতেছে সেটা যেন ঠিকঠাকভাবে হয়, সংস্কারটা আমরা দেখতে চাই, নইলে আলটিমেটলি আমরা হতাশ হব। কারণ হচ্ছে এই গণ অভ্যুত্থানে আমরা হচ্ছে বুলেটের সামনে দাঁড়িয়েছি, নিজের প্রাণ এবং হচ্ছে সব কিছু বিলিয়ে আমরা মাঠে ছিলাম, কিন্তু আলটিমেটলি আমাদের যদি স্বপ্ন ভঙ্গ হয় না, কাউকেই আমরা ইতিহাস থেকে কাউকেই এই মানে এই দায়টা, এই যে মানে সংস্কারের কথা বলে সংস্কার হইল না, এই দায়টা যারা হচ্ছে এই যে সংস্কারের ঝান্ডা উড়িয়েছে এতদিন, তাদেরকে নিতে হবে। ইউনুস সরকারকে আমরা সাপোর্ট করেছি এবং করে যাব যত দিন না পর্যন্ত তারা হচ্ছে সংস্কারের জায়গাটা তৈরি না করতে পারে ততদিন আমরা সাপোর্ট করব। এবং হচ্ছে ইউনুস সরকার যেন যথাযথভাবে কাজ, ভালোভাবে কাজ করতে পারে সেটাও আমরা মানে যথাযথ সাপোর্ট করব। এবং হচ্ছে বিভিন্ন আন্দোলন হচ্ছে, এটাই স্বাভাবিক, কারণ হচ্ছে ফ্যাসিস্ট গভর্নমেন্ট থাকা সময়ে কেউ কারো দাবি নিয়ে কথা পর্যন্ত বলতে পারে না, একটা ফেসবুক পোস্ট তো দূরের কথা। তো সেই জায়গায় আন্দোলন হবে, এটাই স্বাভাবিক। কিন্তু যে কোনো আন্দোলন হইলেই যে একটা আওয়ামী লীগ ট্যাগ দেওয়া বা মানে একটা মানে কোটার ট্যাগ দেওয়া, এইটা কিন্তু ঠিক না। ওই আন্দোলনটা যৌক্তিক কিনা, ন্যায্য কিনা, এটা হচ্ছে সরকারকে খুঁটে দেখতে হবে। কারণ হচ্ছে আমরা চাই যে ইউনুস সরকারের নামে যেন মানে বহির্বিশ্বে নেগেটিভ কোনো মেসেজ না যায়। যেমন হচ্ছে শিক্ষকদের যেই আন্দোলনটা, এই আন্দোলনটাতে অনেক ছবি যেটা হচ্ছে হৃদয় বিদারক একটা মানে নারীদেরকে জল কামান মারতেছে শিশুদের উপরে, এটা খুবই মানে নেগেটিভ ইম্প্যাক্ট bangladesh এর জন্য মানে বহির্বিশ্বে মেসেজ যায়। সে আমি মনে করি যে government should take responsibility for this, মানে এই মুভমেন্টটা কিভাবে মানে কথার মাধ্যমে খুব তাড়াতাড়ি সমাধানে আসা যায় সেটাই চাই।